বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একদিন সকলেরই চলে যেতে হবে, তাই আমি একটি গজল বলছি, গজলটা শুনে যাবেন, গজলটা শুনে যাবেন।
একদিন সকলেরই চলে যেতে হবে, তাই আমি একটি গজল বলছি। আমি যেদিন যাব মারা,
আমি যেদিন যাব মারা,
আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে গো খাড়া, আমায় তোমরা ক্ষমা করে দিও আমার বন্ধুরা।
আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে গো খাড়া, আমায় তোমরা ক্ষমা করে দিও আমার বন্ধুরা।
আল্লাহ বলে মাটি দিতে নিও আমায় রাসূল বলে, আমায় রাসূল বলে, মাটি দিতে নিও আমার বন্ধুরা।
আল্লাহ বলে মাটি দিতে নিও আমায় রাসূল বলে, আমায় রাসূল বলে, মাটি দিতে নিও আমার বন্ধুরা।
আল্লাহ বলে মাটি দিতে নিও।
আল্লাহ বলে মাটি দিতে নিও।
পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপন খুলে আর রাখিও আমার বন্ধুরা, মুখের কাপন খুলিয়া রাখিও।
পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপন খুলিয়া রাখিও আমার বন্ধুরা, মুখের কাপন খুলিয়া রাখিও।
পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপন খুলিয়া রাখিও আমার বন্ধুরা, মুখের কাপন খুলিয়া রাখিও।
পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপন খুলিয়া রাখিও আমার বন্ধুরা, মুখের কাপন খুলিয়া রাখিও।
দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে পানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিও আমার বন্ধুরা।
দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে পানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিও আমার বন্ধুরা।
আল্লাহ বলে মাটি দিতে নিও আমায় রাসূল বলে, মাটি দিতে নিও আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিও।
আল্লাহ বলে মাটি দিতে নিও আমায় রাসূল বলে, মাটি দিতে নিও আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিও।
আমি যাবার পথ ধরে তোমরা আসবে আমার পরে, এ কথা শুনিয়া রাখিও আমার বন্ধুরা, এ কথা শুনিয়া রাখিও।
আমি যাবার পথ ধরে তোমরা আসবে আমার পরে, এ কথা শুনিয়া রাখিও আমার বন্ধুরা, এ কথা শুনিয়া রাখিও।
আমি যাবার পথ ধরে তোমরা আসবে আমার পরে, এ কথা শুনিয়া রাখিও আমার বন্ধুরা, এ কথা শুনিয়া রাখিও।
আমি যাবার পথ ধরে তোমরা আসবে আমার পরে, এ কথা শুনিয়া রাখিও আমার বন্ধুরা, এ কথা শুনিয়া রাখিও।
দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে পানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিও আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিও, আমায় রসুল বলে মাটি দিতে নিও আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিও।
দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে পানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ
আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে রে খাড়া, আমায় তোমরা মাটি দিতে নিও আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিও, আমায় রসুল বলে রসুল মাটি দিতে নিও আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিও।